সব থেকে গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে বর্ধমান durgapur কেন্দ্র। কীর্তি আজাদ বনাম দিলীপ ঘোষের হাড্ডাহাড্ডির লড়াইয়ের জন্য তো এই কেন্দ্রের মানুষ অপেক্ষা করছেনই। দুজনই প্রচারে বেরিয়ে দুজনকে কড়া ভাষায় আক্রমণ আমরা আর আগেও দেখেছি, কিন্তু এবার আমরা দেখছি একই কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়, amit shah। প্রথমে সভা রয়েছে অমিত শাহের, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বিকেলে সভা। সব মিলিয়ে amit shah দিলীপ ঘোষের সমর্থনে কি বলতে চলেছেন, কি কি ইস্যু এই কেন্দ্রে ভোটের আবহে কাজ করছে, আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিকাশ সেন। বিকাশ, বর্ধমান durgapur একটা সময় বামেদের শক্ত ঘাঁটি। 2009-এ আসন বিন্যাস ডিলিমিটেশনের ফলে আমরা দেখলাম এই কেন্দ্র নতুন করে আমরা পেলাম 2009-এ। তারপরও এখানে দেখলাম আমরা তৃণমূলের জয় জয়কার, এবং যদিও তারপরে আবার সেটা ছিনিয়ে নিল এস এস আলুওয়ালিয়া। অর্থাৎ নানান রকম বৈচিত্র্যে গেছে 2009 ডিলিমিটেশনে তৈরি এই লোকসভা কেন্দ্র। বাম থেকে শুরু করে আমরা দেখলাম trinamool congress, bjp, এবার কি আবারও সেরকম কিছু পাশা ঘুরতে চলেছে? সব মিলিয়ে আজকে জোড়া সভা রয়েছে, জোড়া হাই ভোল্টেজ প্রচার রয়েছে বর্ধমান durgapur কেন্দ্রে। কি দেখছো সকাল থেকে, durgapur এর মানুষ কি বলছে?
দেখো, সকাল থেকেই আজকে দুটো সভাকে ঘিরে দুই দলের সমর্থকদের মধ্যে চরম উৎসাহ, রাস্তায় ফ্ল্যাগ পোস্টিংয়ে ভরে গিয়েছে এবং নিরাপত্তা বেষ্টনী বলতে যেটা বোঝায় ত্রিস্তরীয় নিরাপত্তা বেষ্টনী, মূলত স্বরাষ্ট্রমন্ত্রীর durgapur এ আগমনকে কেন্দ্র করে গতকাল রাত থেকেই কিন্তু একেবারে কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রয়েছে durgapur এর সিটি সেন্টার সহ দুটো সভাস্থল।
হুম হুম
একটি রয়েছে শহরের এক প্রান্তে স্টেশন বাজারের কাছে কল্পতরু ময়দানে, যেখানে mamata banerjee তৃণমূল সুপ্রিমো সভা করবেন। অন্য সভাটি হবে durgapur এর তিলক রোড ময়দানে, যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah bjp র হয়ে দিলীপ ঘোষের জন্য বার্তা দেবেন। ঠিক কি বার্তা দেন, কেন্দ্রীয় স্তরে সাধারণ মানুষের জন্য, নাগরিকদের জন্য কি কি সুবিধা দেওয়া হয়েছে সেই বার্তা দেয় কিনা সেটাই দেখা। তারপরেই কিন্তু অঙ্ক কষে একেবারে তৃণমূল সুপ্রিমো পাল্টা বক্তব্য দেবেন আমাদের কল্পতরু ময়দান থেকে।
হুম হুম
কাজেই দুই দলের এই মেগা ইভেন্টকে ঘিরে কিন্তু একেবারে durgapur এর রাজনৈতিক মহল সরগরম, পাশাপাশি কঠোর নিরাপত্তা বেষ্টনী, জনতার মধ্যে প্রবল উৎসাহ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক 100 মিটার দূরে সভাস্থল থেকে, যেখানে কিছুক্ষণের মধ্যে 11টা 15 মিনিট থেকে 20-র মধ্যে এসে পৌঁছবেন amit shah। সেখানে তিনি বার্তা দেবেন দলীয় কর্মীদের।
হুম
এবং গতকাল রাত্রে 6টি লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রার্থীদের যারা এজেন্ট রয়েছে তাদের সঙ্গে তিনি কথা বলেন। সেখানে সুকান্ত মজুমদারের মতো নেতা রয়েছেন, দিলীপ ঘোষের মতো নেতা রয়েছেন। পাশাপাশি যেটা শুধু বলতে হয়, এই যে durgapur আসন, এটা কিন্তু bjp র জয় রয়েছে ইতিমধ্যে, এই সিটটা দখলে রয়েছে bjp র।
ঠিক,
সেই সিটটাই দখল করতে amit shah নামছেন দিলীপ ঘোষের মতো একজন হেভিওয়েট প্রার্থী হয়ে। পাল্টা কিন্তু কীর্তি আজাদও কোনো অংশে কম যান না, তার দলের মমতা বন্দ্যোপাধ্যায় যেমনি সুপ্রিমো তার হয়ে প্রচার করছেন, তেমনি দলের বিভিন্ন স্তরের, কেন্দ্রীয় স্তরের, রাজ্য স্তরের নেতারাও কিন্তু এই প্রচারে হয়ে থাকছেন। কাজে তৃণমূল কতটা এগিয়ে থাকে সেটাই কিন্তু দেখার। এই মুহূর্তে এই দুটি সভাকে ঘিরে সরগরম durgapur এর রাজনৈতিক মহল।
একদম। বিকাশ, তুমি durgapur এ দীর্ঘদিন ধরে এই এলাকায় সাংবাদিকতা করছো, একটা বিষয় বলো, মেদিনীপুর থেকে তুলে নিয়ে যাওয়া হলো দিলীপ ঘোষকে, বর্ধমান durgapur তো একেবারে জেতা সিট ছিল, তারপরেও এত এক্সপেরিমেন্ট bjp র, এস এস আলুওয়ালিয়াকে পাঠিয়ে দেওয়া হলো তার জেতা উইন সিট, সেখান থেকে আসানসোলে।
এই এক্সপেরিমেন্টের কারণটা ঠিক কি মনে হয়? তুমি দীর্ঘদিন সাংবাদিকতা করছো, Durgapur, বর্ধমান দুর্গাপুরে কোন কোন ইস্যু, bjp র তো জেতা সিট, তারপরেও অমিত শাহকে কেন সেখানে যেতে হচ্ছে? কোথাও কি একটু নড়বড়ে মনে হচ্ছে? কি কি ইস্যু কাজ করবে এবারের ভোটে দুর্গাপুরে?
মূলত সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে যেভাবে সাংসদ হিসেবে পাওয়ার কথা Durgapur বর্ধমান লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষ সেভাবে পান না। এর আগে দার্জিলিংও তিনি দাঁড়িয়েছিলেন, সেখানেও জেতা সিট ছিল, তাকেও সেখানে পান না।
ঠিক ঠিক,
সেক্ষেত্রে মনে হয় কেন্দ্রীয় কমিটির যে সিদ্ধান্ত ছিল আলুওয়ালিয়া সিট বদল করে নতুন কাউকে প্রার্থী করা, সেখানে দিলীপ ঘোষকে প্রার্থী করা হয়েছে। dilip ghosh দুর্গাপুরে এর আগে আরএসএস হয়ে দীর্ঘদিন কাজ করেছেন, কাজে দিলীপ ঘোষের একটা ভূমির সঙ্গে মাটির সঙ্গে সংযোগ রয়েছে। কাজে দিলীপ ঘোষকে প্রার্থী করায় bjp মনে করছে যে এখানে একটা বাড়তি সুবিধা পাবে, তার মতো হেভিওয়েট প্রার্থী আসায় অক্সিজেন পাবে দলীয় কর্মীরা। অন্যদিকে আলুওয়ালিয়া তার নিজস্ব একেবারে বাড়ি, মানে ভূমিপুত্র বলা যেতে পারে, সেই আসানসোলে গিয়ে তিনি দাঁড়িয়েছেন। কাজে এই দুটো সিট জিতবে এবং bjp র পক্ষ থেকে আগাম ঘোষণা করা হচ্ছে সারা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র গেরুয়া জেলা যদি কোনো হয়ে থাকে তাহলে ভোটের রেজাল্টে দেখা যাবে যে এই দুটো আসানসোল Durgapur সহ আসানসোল এবং এই Durgapur বর্ধমান এই দুটো সিট কিন্তু তাদের দখলে আসবে, এমনটা তারা দাবি করতে দেখেন। অন্যদিকে mamata banerjee 7 দিন ধরে দুর্গাপুরে পড়ে রয়েছেন।
একদম
কাজেই দেখার এই দ্বৈরথ, এই লড়াই কোথায় গিয়ে শেষ হয়।
ঠিকই ঠিকই, সে তো দেখবো। কিন্তু বিকাশ, একটা কথা বলো, এই লোকসভার আন্ডারে যে বিধানসভাগুলো রয়েছে সেখানে তো তৃণমূলের বেশ কিছুটা কারিশমা রয়েছে। তৃণমূলের তরফে এবার এই ভোটে বর্ধমান Durgapur কেন্দ্রকে আবারও ছিনিয়ে নিতে, আবারও দখলে রাখতে bjp র হাত থেকে কোন কোন ইস্যু তৃণমূলের তরফ থেকে কাজ করছে, তাদের ভোটের হাতিয়ার বা তাদের প্রচারের হাতিয়ার হচ্ছে আজকে সুপ্রিমোর হাতিয়ার হবে?
মূলত মিড ডে মিল থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভান্ডার, সাইকেল দেওয়া স্কুলের ছাত্রছাত্রীদের, সেই সঙ্গে কৃষকদের ঋণ দেওয়া, সব মিলিয়ে মানুষদের সঙ্গে সংযোগ রাখা বলতে গেলে একেবারে তৃণমূল স্তর থেকেই কিন্তু তৃণমূলের কর্মীরা এই কাজ করেছেন। গ্রামাঞ্চলে উন্নয়ন নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। অন্যদিকে কিন্তু মনে রাখতে হবে Durgapur পশ্চিম কিন্তু ইতিমধ্যেই লক্ষণ ঘড়ুই যিনি bjp র বিধায়ক, সেই জয় কিন্তু bjp র হাতেও রয়েছে। কাজেই এই বিধানসভা ক্ষেত্রে একটা বড় শক্তি bjp র সঙ্গে রয়েছে, এমনটাই bjp র দাবি। কিন্তু অন্যদিকে তৃণমূল গ্রাউন্ড স্তরে অর্থাৎ নিচু তলার কর্মীদের সঙ্গে সাধারণ মানুষকে সুবিধা প্রদানের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে। কাজেই এবারের লড়াই একটা হাড্ডাহাড্ডি লড়াই, সেখানে প্রার্থীরা এই লড়াইকে আলাদা উচ্চতায় নিয়ে গিয়েছে।
ঠিক, একদম বিকাশ, এবং সেটার তো আভাস আমরা পেয়েছি। কীর্তি আজাদ বনাম দিলীপ ঘোষের যে বাকযুদ্ধ, তাদের প্রচারে বেরিয়ে একে অপরকে যেভাবে কটাক্ষ, বহিরাগত বা তারা ধোপে টিকবে না, উড়ে যাবে, এই ধরনের মন্তব্য আমরা দেখেছি। এখন তাদের সমর্থনে তাদের নেতৃত্বের হাইকমান্ডরা এসে কি বলেন সেটাই দেখার। আপাতত ধন্যবাদ বিকাশ তোমাকে, আমরা একটু পরে আবারও কথা বলবো তোমার সঙ্গে। Amit shah কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন, 11:30 নাগাদই তার কার্যত এই কর্মসূচি শুরু হয়ে যাওয়ার কথা, এবং বিকেলের দিকে রয়েছেন সুপ্রিমো। ঠিক কি প্রচার থাকে দু তরফেই, কতটা কটাক্ষ থাকে, নাকি একেবারেই তারা হালকার ওপর দিয়ে আজকের প্রচার সারেন, সেটাই দেখার।